সাৰে গামা পা থেকে গাৰে গামা গু থেকে আগত আগকে চালি দেখাম এ বৰ চাপ তুই কবে ই কবে তাৰ নহলে গান হবে না এই নিয়া এ কেই ধৰ তই কি চুই নাই এদিন পিৰি পেৰ পেৰা লিঠু ৰ He loves me <laughs> পালা বেগুন কত করতে গেলাম চুরি বেগুন লাইอมনি করে হাতটা দিলো দড়ি দইরা নিয়া বইরা দিলো দইরা নিয়া বইরা দিলো দইরা নিয়া বেগুন মার থলিতে যাব না বেগুন তুলিতে দৌলিতে যাব বেগুন তুলিতে ও বেণারা আ সিধে হকেছে বাইগুন কারে কোন নিয়া কালা বাইগুন তোলাই বেগুন বইরা দিতাছে আচ্ছা গান করার লাগে আমকর পরিচয় গুলা দিয়া লই সভাপতির নাম আকাশ দেওয়ান সভাপতির নাম আকাশ দেওয়ান তার লইয়াই আমরা পাচ্ছি গান বসত বাড়ি রাম সহ সভাপতি লিপু সহ সভাপতি লিপু মিয়া তার লইয়াই আমরা পাচ্ছি গান বাড়ি সভাবতিকা এতিয়া সভাবতিকা এতিয়া হallelujah আমরা পাচ্ছি গান বর্ষক বাড়ি জুগানি আগেরা আয় মিয়া পরিষদীতে দিতে দুই ঘন্টা কাটছে গান কুম্ভলা কইবান নবুন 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 বুঝজি আপনাদের এই শিল্পী পছন্দ না সমস্যা নাই আপনাদের জন্য নীলকুঠ থেকে আগত দুজন ব্যান্ড রিসিল বিয়ানো হয়েছে আশা করি আপনাদের মন জয় করবে এই যে ও না চলে বন্ধু আমায় কার রে যে ও না চলে বন্ধু আমায় একা রে খনি কি পারে রঙ লাগিবে আত্মনে ওই

এটা কোনো গান হইলো যাওয়া পাওয়া ছিলাম আর না সময় যাই আমরা